নমস্কার। সিংহ রাশির জাতক বা জাতিকাদের দু হাজার ছাব্বিশ সালটা কেমন যাবে? এই দু হাজার ছাব্বিশ সালে আপনার শিক্ষা যেমন জীবন কেমন যাবে, আপনার স্বাস্থ্য অর্থাৎ হেলথ কেমন থাকতে পারে, যারা প্রেম করছেন অর্থাৎ প্রেমিক প্রেমিকাদের এই বছরটা কেমন যাবে, বা দাম্পত্য জীবনও কেমন যেতে পারে আপনার, এছাড়া আপনাদের আর্থিক জীবন অর্থাৎ ফাইন্যান্সিয়ালটা কেমন থাকতে পারে এই বছরটা দু হাজার ছাব্বিশে। এছাড়া আমি আলোচনা করবো বাড়ি, পরিবার, জমি, ভবন, যানবাহন প্রভৃতি বিষয়ে কেমন কি ফল পাবেন, অর্থাৎ বছরের শুরু থেকে আপনার কি কি ফল পাবেন ডিটেলস আলোচনা করব। আর এই বছরে দু হাজার ছাব্বিশে কয়েকটা গুরুত্বপূর্ণ গ্রহের পরিবর্তনও ঘটবে, কোন কোন গ্রহের পরিবর্তন ঘটছে সেটাও আলোচনা করব। আর ভিডিও শেষ একদম সমাপ্তিতে দেখবেন আমি ভালো থাকার জন্য এই দু হাজার ছাব্বিশ সালটা যাতে আপনি খুব সুন্দরভাবে কাটাতে পারেন তার জন্য কয়েকটা প্রতিকারও বলবো, যেগুলো করলে আমি বলছি আপনি অনেকটা বেটার থেকে বেটার থাকবেন। তাহলে ভিডিও মূল পর্বে আসি, আপনি দু হাজার ছাব্বিশ সালে কেমন ফল পাবেন। প্রথম আলোচনা করি কি পরিবার, অর্থাৎ পরিবার জীবন কেমন থাকবে, পারিবারিক জীবন দু হাজার ছাব্বিশ সালটা পারিবারিক দিক থেকে মিশ্র ফলাফল পাবেন। কেন বললাম মিশ্র ফলাফল পাবেন? বছরের শুরু থেকে শনি গ্রহ কোথায় অবস্থান করছে? আপনার মীন রাশিতে অবস্থান করছে। মীন রাশিতে শনির অবস্থান, আর শনির দৃষ্টি করছে সপ্তম দৃষ্টিতে আমার দ্বিতীয় ভাবকে দেখছে, আপনার দ্বিতীয় ভাবকে দেখছে, যা পারিবারিক জীবনে ছোটখাটো সমস্যার সৃষ্টি করে থাকে। তবে বিশেষ কোনো সমস্যার সৃষ্টি করতে পারবে না। কেন? কারণ দ্বিতীয় পতি বুধ, আর এছাড়া বৃহস্পতি থাকছে কোথায়? আপনার একাদশে। একাদশে বৃহস্পতি আর দ্বিতীয় পতি বুধ অধিকাংশ সময় শুভস্থানে থাকছে, এবং বৃহস্পতি যেহেতু জুন মাস পর্যন্ত আপনার একাদশে থাকছে, তাই পারিবারিক জীবনে যদি ছোটখাটো সমস্যা এসে থাকে সেটাকে আপনি ওভারকাম করতে সহজ হবে, অনেকটা ওভারকাম করতে সহজ হবে। কিন্তু বৃহস্পতি যখন আপনার একাদশ থেকে দ্বাদশে শিফট করবে জুন মাসে প্রথমার্ধে, তখন আবার একটু কিছু চেঞ্জ হবে। তবে সেই সময় একটা পজিটিভ দিক বলি, বৃহস্পতি দ্বাদশে গেলে যেমন নেগেটিভ ঠিকই, কিন্তু আপনার পঞ্চম দৃষ্টি দ্বারা চতুর্থ ভাবকে দেখবে, যা পারিবারিক বিষয়ে কিছু আরাম পেতে সাহায্য করবে। তাহলে পরিবার জীবনে দু হাজার ছাব্বিশটা হচ্ছে মিশ্র ফল পেলেন। চলে আসুন দ্বিতীয় আলোচনা করি কি স্বাস্থ্য, হেলথ কেমন থাকবে। যারা হেলথ নিয়ে চিন্তা করছেন স্বাস্থ্য কেমন থাকবে, দু হাজার ছাব্বিশ সালটা সিংহ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য সংক্রান্তিতে মিশ্র ফলাফল পাবে। কেন? কারণ সুপ্রদর্শক বন্ধু, বছরের শুরু থেকে বৃহস্পতি থাকছে আপনার একাদশে, অর্থাৎ মিথুন রাশিতে অবস্থান করছে, যা স্বাস্থ্যের দিক থেকে সার্বিক দিক দিয়ে শুভদায়ক বা ইতিবাচক।
এই সময় যানবাহন থেকে একটু বিশেষ সতর্কতা অবলম্বন করবেন, কারণ কি শনি আপনার ষষ্ঠপতি, এই ষষ্ঠপতি অষ্টমে যা যানবাহনের ক্ষেত্রে শুভদায়ক না, যানবাহনের দিক থেকে কোনো নেগেটিভ ঘটনা ঘটতে পারে। এছাড়া কি বলছে, কেতু আপনার রাশিতে অবস্থান করছে, যা স্বাস্থ্যের দিক থেকেও শুভদায়ক না। তাই এই সময় যানবাহনের পাশাপাশি নিজেকে একটু ধৈর্য ধরে সমস্ত কাজ করবে, কোনো কাজ হুটোপাটা করে কিছু করতে চাইবেন না তাড়াহুড়ো করে, তাহলে আপনি ক্ষতির শিকার হতে পারেন। তবে বৃহস্পতি একাদশে থাকার জন্য আপনার জুন মাস পর্যন্ত খুব বেশি নেগেটিভ ঘটনা ঘটবে না। জুন মাসে যখন বৃহস্পতি প্রথমার্ধে যখন দ্বাদশে চলে আসবে তখন বৃহস্পতি আপনার ক্ষেত্রে সেই শুভ ফল দিতে পারবে না। সেই সময় তাহলে স্বাস্থ্য নিয়ে প্রথম ছ মাসের মতো জুন মাস পর্যন্ত খুব বেশি নেগেটিভ দিচ্ছে না, কিন্তু বৃহস্পতি দ্বাদশে গেলে কিছুটা স্বাস্থ্য নিয়ে সচেতন হতে পারেন, নিজের প্রতি কেয়ার করতে পারেন স্বাস্থ্য নিয়ে। চলে আসুন প্রেম ও দাম্পত্য জীবন, অর্থাৎ সিংহ রাশির জাতক জাতিকারা প্রেম বা দাম্পত্য জীবন কেমন ফল পাবে। প্রথমে বলি প্রেমটা কেমন ফল পাবে। দু হাজার ছাব্বিশ সালে প্রেম সংক্রান্তিতে খুব শুভ ফল পাবে, খুব শুভ, অর্থাৎ বলতে পারেন গোল্ডেন পিরিয়ড বলতে পারেন। কারণ কি? কারণ হচ্ছে প্রথম ছ মাস বৃহস্পতি থাকছে একাদশে, অর্থাৎ বৃহস্পতি কে? বৃহস্পতি হচ্ছে আমরা <clears throat> পঞ্চমপতি, তাহলে পঞ্চমপতি কোথায়? একাদশে অবস্থান করছে। একাদশে যখন পঞ্চমপতি একাদশ এবং সে পঞ্চমের উপর দৃষ্টি, তাহলে প্রেমিক প্রেমিকাদের বৃহস্পতি সার্বিক দিক দিয়ে শুভ ফল দিচ্ছে প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে কি সপ্তমপতি সে অষ্টমে আছে ঠিকই, কিন্তু পঞ্চমের উপর দৃষ্টি। তাহলে যারা দাম্পত্য চিন্তা করছে প্রেমিক প্রেমিকারা, তারা দাম্পত্যের স্তর পর্যন্ত নিয়ে যেতে সাহায্য করবে এই বৃহস্পতি আর শনি। এছাড়া রাশির অধিপতি যে আমরা রবি, সে অধিকাংশ সময় শুভস্থানে থাকবে, আর একাদশপতি বুধ সেও অধিকাংশ শুভস্থানে থাকবে। তাহলে প্রেমিক প্রেমিকাদের সার্বিক দিক থেকে শুভ ফল পাচ্ছে, অর্থাৎ গোল্ডেন পিরিয়ড, আমরা প্রেমটা দাম্পত্য স্তর পর্যন্ত নিয়ে যেতে পারি। তবে জুন মাসে বৃহস্পতি আমরা দ্বাদশে চলে গেলে কিছুটা প্রেমের একটু মানে বিড়ম্বনা বা অ্যাজ ইউজুয়াল লাইফ খুব গোল্ডেন থাকবে না, মোটামুটি মধ্যম সময় কাটে কাটবে। তবে দাম্পত্য জীবনের ক্ষেত্রে যারা সিংহ রাশি জাতক জাতিকারা সপ্তমপতি অষ্টমে, শনি অষ্টমে, যা দাম্পত্যের কিছুটা চাপে ফেলতে পারে। এছাড়া রাহু কেতু, রাহু আমরা সপ্তমে কেতু রাশিতে, যা দাম্পত্য জীবনে ছোটখাটো ভুল বড় কিছু আকার আমরা অশান্তি নিয়ে আসতে পারে, তাই একটু সচেতন থাকতে পারেন দাম্পত্য জীবনে। তবে জুন মাস পর্যন্ত বৃহস্পতি একাদশে থাকার জন্য সমস্ত নেগেটিভটা কিছুটা কেটে যাবে দাম্পত্য জীবনে। জুন মাসের পর থেকে বৃহস্পতি দ্বাদশে গেলে দাম্পত্য জীবনও হালকা হালকা সমস্যাটা বেশি দেখা দেবে। চলে আসুন অগ্রগতি, অর্থাৎ সিংহ রাশির জাতক জাতিকারা অগ্রগতি কেমন ঘটবে। দু হাজার ছাব্বিশ সালে অগ্রগতির দিক থেকে এই বছর মধ্যম শুভ ফল পাবেন, বিশেষ করে কর্ম কিংবা চাকরি সেক্টরের দিক থেকে। এর কারণ হচ্ছে ষষ্ঠপতি শনি আপনার অষ্টমে অবস্থান করছে। ষষ্ঠপতি শনি যখন অষ্টমে অবস্থান করে সেই সময় খুব বেশি শুভ ফল দান করে না। তাহলে শনি আপনাকে এই সময় কর্মক্ষেত্রে কিছুটা চাপে ফেলতে পারে। তবে জুন মাস পর্যন্ত, যেহেতু বারবার বলছি বৃহস্পতি একাদশে যা শুভদায়ক, তাই জুন মাস পর্যন্ত বৃহস্পতি আপনার কর্মক্ষেত্রে কিছুটা শুভ ফলদান করার চেষ্টা করবে। তবে বৃহস্পতি দ্বাদশে চলে গেলে কর্ম নিয়ে বিশেষ বিশেষভাবে চাপ অনুভব করবেন বা জুন মাস থেকে আপনি অধিক পরিশ্রম করতে হবে এবং আপনার তবে আপনার সাফল্য মুখ দেখবে জুন মাসের পর থেকে। কারণ বৃহস্পতি দ্বাদশে, শনি আপনার অষ্টমে, তখন মানে সব থেকে বেশি নেগেটিভ সময় চলবে কর্ম সংক্রান্ত দিক থেকে। চলে আসুন ফাইন্যান্সিয়াল অর্থাৎ ইকোনমিক দিকটা কেমন থাকবে। সিংহ রাশির জাতক জাতিকা দু হাজার ছাব্বিশ সালটা আর্থিক দিক থেকে মধ্যম শুভ ফল পাবেন। এর কারণ কি, বছরের শুরু থেকে বৃহস্পতি একাদশে, বৃহস্পতি একাদশ বছরের শুরু থেকে যা আর্থিক জীবনের ক্ষেত্রে বৃহস্পতি খুবই শুভ ফলদায়ী। কারণ বৃহস্পতি একাদশে অর্থের দিক থেকে খুব শুভ ফল দান করে থাকে, একাদশ মতো আয় ভাবে বসে আছে। এছাড়া দ্বিতীয় পতি ও একাদশপতি বুধ অধিকাংশ সময় শুভ স্থানে থাকবে, যা সিংহ রাশির জাতক জাতিকাকে সর্বদিক দিয়ে শুভদায়ক, যা আপনার আর্থিক জীবনের ক্ষেত্রে ভালো স্থিতি আনতে সাহায্য করবে এই বৃহস্পতি আর বুধ। এর পাশাপাশি আপনার যে মঙ্গল এবং রবি অধিকাংশ সময় শুভ স্থান থাকবে, তাহলে আয়ের দিক থেকে বৃহস্পতি, বুধ, রবি, মঙ্গল সর্বক্ষেত্রে শুভ ফলদান করছে। কিন্তু বৃহস্পতি জুন মাসে যখন দ্বাদশে চলে যাবে তখন আয়ের তুলনায় ব্যয়ের ঘরে চলে যাচ্ছে, তখন কিছুটা ব্যয় বৃদ্ধি পেতে পারে বা আয়ের পরিমাণটাও কমবে। এবং এছাড়া শনি দ্বিতীয় দৃষ্টি যা অর্থনীতিতে কিছুটা চাপ অনুভব করতে সাহায্য করবে, কিছুটা চাপ মানে একেবারে ক্লিয়ার পাবেন না, অর্থাৎ বছরে এই বছরটা আপনারা আর্থিক দিক থেকে মধ্যম শুভ ফল পাচ্ছেন। তাহলে আর্থিক জীবন হলে চলে আসুন এডুকেশন অর্থাৎ শিক্ষা জীবন কেমন ফল পাবে। যারা সিংহ রাশির জাতক জাতিকা যারা তারা শিক্ষা জীবন এডুকেশনে কেমন কি ফল পাবে। দু হাজার ছাব্বিশ সালটা এডুকেশন দিক থেকে মানে প্রথম ছ মাস বলতে পারেন গোল্ডেন পিরিয়ড, অর্থাৎ খুব শুভ ফল পাবেন। কারণ কি, পঞ্চমপতি বৃহস্পতি একাদশে, যা এডুকেশনের ক্ষেত্রে খুব সাকসেস দিয়ে থাকে বৃহস্পতি। বৃহস্পতির মধ্যে শুভ গ্রহ যখন একাদশে অবস্থান করে এডুকেশনে সার্বিক দিক দিয়ে শুভ ফল দান করে। এছাড়া চতুর্থপতি মঙ্গল, আর মঙ্গলকে আমরা দশমপতি, ফলে সেও অধিকাংশ সময় শুভস্থানে থাকবে। ফলে এডুকেশনের ক্ষেত্রে সার্বিক দিক থেকে প্রথম ছ মাস আমরা কোনো নেগেটিভ বলে কিছু থাকবে না, সর্বক্ষেত্রে পজিটিভ হচ্ছে প্রথম ছ মাস। আর রাশির অধিপতি রবিও আপনাকে এই সময় সর্বদিক থেকে সাহায্য করে থাকবে।
তবে বৃহস্পতি আপনার এই একাদশে থাকবে না, বৃহস্পতি চলে যাবে আবার একাদশ থেকে শিফট করে চলে যাচ্ছে আবার দ্বাদশে। কখন? জুন মাসে প্রথমার্ধে যখন বৃহস্পতি দ্বাদশে চলে যাচ্ছে, ফলে সেই সময় থেকে এডুকেশনে কিছুটা কিছুটা চাপ অনুভব করবেন, শিক্ষার্থীরা কিছুটা চাপে পড়বেন। প্রথম ছ মাস যারা হায়ার এডুকেশন করতে চাইছেন তাদের ক্ষেত্রে বৃহস্পতি, মঙ্গল, রবি সর্বদিকে সাহায্য দেবে, কিন্তু দ্বাদশে যখন চলে যাবে বৃহস্পতি তখন এডুকেশনে আপনি কিছুটা চাপ অনুভব করবেন, প্রেশার অনুভব করবেন, বা এডুকেশনে সেই আমরা মনোপ্রত রেজাল্ট হতে না হতে সাহায্য করবে। অর্থাৎ এই ছিল সিংহ রাশির জাতকদের কি ফল পাবেন। আমি ভিডিও শুরুতে বলেছি সিংহ রাশির জাতক জাতিকারা প্রতিকার বলবো, মানে আপনার ভালো থাকার জন্য। তাই এই বছর প্রথম যে প্রতিকারটা করতে পারেন ভালো থাকার জন্য, আপনি সর্বদা লাল বা বেগুনি রঙের কোনো বস্ত্র পরিধান করতে পারেন। তা আপনার ক্ষেত্রে এই বছর সর্বদিক দিয়ে শুভ ফল দেবে, কারণ দু হাজার ছাব্বিশ সালটা হচ্ছে রবির বছর। লাল বা বেগুনি রঙের পোশাক পরলে সর্বদিক দিয়ে শুভ ফল দেবে। এই বছর দ্বিতীয় প্রতিকার করতে পারেন, যে কোনো রবিবার দেখে বাঁদরকে কোনো বস্তু মানে কোনো গুড় বা কোনো গম খাওয়াতে পারেন, গম ও গুড় খাওয়ার বাঁদরকে খুব শুভ ফল পাবে। তিন নম্বর, এই বছর প্রতিটা কাজ শুরু হওয়ার আগে মিষ্টি খেয়ে কোনো কাজ শুরু করুন, তিন নম্বর। চার নম্বর, এই বছর কথা দিলে মনে প্রাণে সেই কথাটা রাখার চেষ্টা করুন, খুব শুভ ফল পাবেন। পাঁচ নম্বর, এই বছর সর্বদা সত্যি কথা বলার চেষ্টা করুন, খুব শুভ ফল পাবেন। এই ছিল সিংহ রাশি সাপেক্ষে কি কি ফল পাবে ডিটেলস তথ্যগুলো আলোচনা করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকতে পারেন, লাইক কমেন্ট করে, আর চ্যানেল প্রথম হলে সাবস্ক্রাইব করতে পারেন। আর যারা জন্মগোষ্ঠী বিচার করতে চান আমার নিচে একটা ডেসক্রিপশন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। নমস্কার।